সাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, আমি প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট,
কে শোনে কার কথা, এক রোমে দুই জনে খেলাম ধরা। বাংলাদেশে কি হচ্ছে সেটা বুঝতে হলে ভালো মানুষগুলোই আগে পাগল হতে হবে এদের কাহিনী দেখে। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি বলছি, বর্তমান তুফান সিনেমার টিজারের আলোচনা সমালোচনা শেষ হতে না হতেই বেরিয়ে এলো মিষ্টি জান্নাতের চাঞ্চল্য কিছু তথ্য।
আমি প্রেগনেন্ট। পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনেও জানাবো। তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন?
মিষ্টি জান্নাত একটি গণমাধ্যমকে বলেন, আমি শাকিব খানের তৃতীয় বউ। শাকিব খানের সাথে রুমে ডেটিং এ গেছিলাম, আমার পেটে শাকিবের সন্তান। এমন কিছু উদ্ভট কথা বলে আলোচনায় আসেন মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত আরও বলেন, শাকিব কিছু বলছে না কেন? আপনারা এই সবগুলো বিষয়ে শাকিবকে বলেন এগুলো সত্যি কিনা, সেই বলবে নিজের মুখে, আমি এইসব বলতে চাচ্ছি না নিজের মুখে। তো প্রিয় ভিউয়ার্স, শাকিব খান কি সত্যি মিডিয়াকে না জেনে অপু ও বুবলির মতো মিষ্টি জান্নাতকেও বেবি হাতে ধরিয়ে দিয়ে সবাইকে চমকে দিবেন কি না তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন এখনই।
সে প্রেসের সামনেও জানাবো। তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন?